আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, ইন্দ্রদেবী মহাবশীকরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম আরিয়ান পাঞ্জাতিনি। দূরে এবং কাছে প্রবাসে ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি এবং আমার ভারতীয় সাবস্ক্রাইবার ইন্ডিয়ান ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে যে বিদ্যাটি দিচ্ছি আপনাদেরকে, অনেক পুরুষ আমাকে SMS করে এবং ফোন করে বলছে, ভাই আমি আমার স্ত্রীর কাছ থেকে মুক্তি চাই, কিভাবে মুক্তি নিতে পারি, সে যাতে স্ব ইচ্ছায় আমাকে ডিভোর্স দেয়, সেই বিদ্যা আপনি আমাকে দিন। ভাই এগুলা নিয়ত, আপনার নিয়তই ভালো না, আপনি বিয়ে করেছে সংসার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্ত্রীদের কাছ থেকে ডিভোর্স নিতে হয়, বা কিছু কিছু ক্ষেত্রে স্ব ইচ্ছায় ডিভোর্স নিতে হয়, বা কিছু কিছু ক্ষেত্রে বউকে ডিভোর্স দিতে হয়, বা কিছু কিছু ক্ষেত্রে স্বামীকে ডিভোর্স দিতে হয়। এরকম ক্ষেত্রে আপনি কি করবেন? ডিভোর্স চাচ্ছেন, দুই ব্যক্তির মধ্যে তালাক চাচ্ছেন, যে তালাক দেওয়ার বিদ্যা আমি আপনাদেরকে মাঝে দিয়ে দেবো। কিন্তু বিদ্যাটি খুবই শক্তিশালী, খুবই ভয়ঙ্কর। আপনারা কাজ করতে গেলে সাবধানে কাজ করবেন। ইন্দ্রদেবী ইউটিউব মহাবশীকরণ চ্যানেলে আপনাদেরকে এই বিদ্যাটি দিচ্ছি। এজাজত ব্যবহৃত কখনো কাজ হবে না, নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। নিয়ম অনুযায়ী কাজ করলে আপনারা কাজের রেজাল্ট পাবেন, দূর থেকে কাজ করতে পারবেন। এটা খুবই, নিয়মটি খুবই কঠিন হবে। প্রিয় ভিউয়ার্স, তালাক বা ডিভোর্স নেওয়ার জন্য স্ব ইচ্ছাই দেওয়ার জন্য কাজটি করতে হবে। প্রথমে আপনাকে কাজটি করতে গেলে পাটার চামড়া সংগ্রহ করতে হবে। পাটার চামড়া আপনাকে সংগ্রহ করতে হবে এবং বিজির শরীরের চামড়া সংগ্রহ করবেন, পাতলা চামড়া, বিজি চামড়া সংগ্রহ করবেন। তারপর সাপের রক্ত, বিজির রক্ত, পেশার রক্ত, সিলের রক্ত আপনাকে সংগ্রহ করতে হবে। সাপের রক্ত, বিজির রক্ত, পেশার রক্ত, সিলের রক্ত আপনাকে সংগ্রহ করতে হবে। ঠিক আছে, জারদ সন্তানের হাড্ডি সংগ্রহ করতে হতে, অথবা অপঘাতে মারা গেছে সেই ব্যক্তির হাড্ডি সংগ্রহ করবেন। করার পর ওই হাড্ডিটাকে আপনি পরিষ্কার করে, আপনি না ধুয়ে পরিষ্কার করে আপনি কলমের আকার তৈরি করবেন, তৈরি করে নেবেন। তারপর জি রক্তগুলো আছে এটার সাথে আপনাকে বিজন গোটা এবং ঝগড়া গোটা এনে আপনাকে ফাঁকি করতে হবে, করে এটার ভিতর দিবে গুরুছনা দিবেন। দেওয়ার পর আপনাকে অষ্টতিতাই সংগ্রহ করবেন, অষ্টতিতা এবং অষ্টকালী সংগ্রহ করবেন। খুবই কঠিন, কিন্তু কাজটা করলে কইলাম মিস নাই। এমন একটি শক্তিশালী বিদ্যা যা ইউটিউব জগতে না, অল পৃথিবীর ভিতরে আজ পর্যন্ত ইউটিউবে আজ পর্যন্ত কেউ দেয় নাই। আমার জীবনে এটি সর্বশ্রেষ্ঠ একটি তালাক দেওয়ার বিদ্যা। ঠিক আছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আমি বলেছি আমি কখনো আর কোনো বিদ্যা রুকাইব না, দিয়ে দিব, তাই দিয়ে দিচ্ছি। মানে পৃথিবীর বুকে এবং বাংলার জমির জন্য এখন বিদ্যা আছে, সেইটা আমি আপনাকে বলছি। টাকা খরচ হবে, বিদ্যাটা কাজ করতে গেলে টাকা খরচ হবে, কিন্তু করতে পারলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে রেজাল্ট পাবেন, এটা বলতে পারি।
তো আপনাকে পাটা শুয়োরের চামড়া সংগ্রহ করতে হবে। পাটা শুয়োরের চামড়া, পাটা শুয়োর মানে শুয়োর হতে হবে, অর্থাৎ সেই শুয়োর পাটা, ঠিক আছে? আবার এটা পাবেন না শুধু পাটার চামড়া এবং শুয়োরের চামড়া, এটা না, মানে শুয়োর কিন্তু সেটা পাটা হয়েছে, ঠিক আছে? পাটা শুয়োরের চামড়া সংগ্রহ করবেন। তারপরে বিজির রক্ত, সাপের রক্ত, পেশার রক্ত, সিলের রক্ত সংগ্রহ করবেন। তারপর যার সন্তান হাড্ডি অথবা অপঘাতে মারা গেছে সেই ব্যক্তির হাড্ডি এনে কলম তৈরি করবেন। তারপর আপনাকে অষ্টতীতা এবং অষ্টকালী সংগ্রহ করবেন। করার পর আপনাকে শ্মশানের মাটি, তেরাস্তার মাটি, চৌরাস্তার মাটি, কবরের মাটি সংগ্রহ করবেন এবং বেশ্যাপাড়ার মাটি সংগ্রহ করবেন, ঠিক আছে? শ্মশানের মাটি, কবরের মাটি, তেরাস্তার মাটি, চৌরাস্তার মাটি এবং বেশ্যাপাড়ার মাটি সংগ্রহ করবেন। করার পর আপনাকে তিনটি মূর্তি তৈরি করতে হবে, মাটির পুতুল তৈরি করতে হবে তিনটি আপনাকে, ঠিক আছে? তৈরি করবেন। এবং যার কাজ করবেন, যার উপরে কাজ করবেন, তার যদি পরনের গায়ের কোনো দিনই বস্তু থাকে, আপনি তিনটি পুতুলের পেটের ভিতর ঢুকিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে পাটা শুয়ারের চামড়া যেটা বলেছি, এই পাটা শুয়ারের চামড়ার উপরে আপনাকে সাপের রক্ত, বীজের রক্ত, পেশার রক্ত, সিলের রক্ত দিয়ে যার সন্তান হাড্ডি অথবা অপঘাতে মারা যাওয়ার হাড্ডি দিয়ে ওই চামড়ার মধ্যে তিনটি তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে। তিনটি তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে। করার পর যে তাবিজ অর্থাৎ যে মন্ত্রটা দিব সেই মন্ত্রটা আপনাকে তাবিজ মতন লেখবেন। লেখার পর ওই মন্ত্রের মধ্যে লেখবেন। লেখার পরে আপনাকে যাদের মধ্যে বিচ্ছেদ করবেন, অমুকের কন্যা অমুকের সাথে জুদাই হোক বিচ্ছেদ হোক, সে যাতে তালাক দেয়, অমুকের পুত্রকে অমুকের তালাক দিয়ে দেখ নিজ ইচ্ছাতে, শব্দটি নিচে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে তিনটিকে পেঁচাবেন, পেঁচায় তাবিজ আকারে তৈরি করবেন। তারপরে আপনাকে ওই পুতুলের পেটের ভিতরে ঢুকাই দিবেন। সাথে যদি তা ওই ব্যক্তির পরনে কোনো বস্তু থাকে এই তাবিজের ভিতর দিয়ে দিবেন। দিয়ে তিনটি পুতুলের ভিতর দিয়ে আপনি, হ্যাঁ সরি, এই অষ্টতীতা এবং অষ্টকালী যে বলেছি যে যেন আমি জোগাড় করার জন্য, এই অষ্টতীতা এই অষ্টকালী আপনি ওই তাবিজের মধ্যে লিখে আপনি ভরাই দিয়ে দিবেন। রক্ত দিয়ে ওই যে রক্তগুলা বলেছি, পেঁচা, সিল, আপনার বিজি, সাপ, এইগুলা রক্ত দিয়ে আপনি এই মন্ত্রটা লিখবেন তাবিজের যে চামড়ার মধ্যে লিখে, এবং অষ্টতীতা এবং অষ্টকালী দিয়ে আপনি ওই যে ইয়াটা আছে না পুতুলটি, এই পুতুলটি গলবেন, গলাইবেন, গলায় পুতুল তৈরি করবেন। অষ্টতীতা অষ্টকালী দিয়ে গলাইবেন, গলায় পুতুল তৈরি করবেন এবং ওই তাবিজের উপরও ভরাইয়ে দিবেন, দিয়ে পুতুল তৈরি করেন। যেটা পানি দিবেন, পানি দিয়ে না দিয়ে এটা দিয়ে স্যার আপনি গলবেন, গলায় স্যার পুতুল তৈরি করবেন। করে আপনি এই তাবিজ তিনটা এবং পুতুল তিনটা আপনি নেবেন সামনে, নিয়ে তাবিজগুলাকে ভরে দিবেন। ভরে দিয়ে আবার ওই মন্ত্রটা আপনাকে 331 বার আপনাকে পড়তে হবে। যে মন্ত্রটা আমি তাবিজ তৈরি করেন এই মন্ত্রটি 331 বার আপনাকে পুতুলে পরে ফু দিতে হবে। একবার পরে একটি ফু দিতে হবে এবং 300 বার পরে 300টি ফু দিবেন তিনটা পুতুলে। এবং 330 বার পরে 330টা ফু দিবেন এবং 31 বারের মাথায় 3টি ফু দিবেন। ফু দিয়ে আপনি এই কাজটি আপনাকে করতে হবে। একটু কষ্ট হবে, কষ্টসাধ্য হবে, জিনিসগুলো জোগাড় করা কষ্ট হবে এবং না পারলে আপনারা চট্টগ্রামে আপনার বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, ঢাকা মিরপুর থেকে কিনে নিয়ে আসতে পারেন, সিলেটের সাত্তার মাজারের দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন, অথবা মঙ্গলকাটা, সুনামগঞ্জের মঙ্গলকাটা বাজার থেকে আপনি কিনে নিয়ে আসতে পারেন। টাকা লাগবে, অনেক টাকা লাগবে ভাই, কাজ করবেন, টাকা ছাড়া কি কাজ হবে? প্রচুর টাকা লাগবে এই জিনিসগুলো জোগাড় করতে গেলে, ঠিক আছে? অনেক টাকা লাগবে, টাকার বিকল্প নাই এই কাজটি করতে, কিন্তু কাজ হবে। এইটাই যে বিদ্যা প্রয়োগ আমি বলছি, বিদ্যা প্রয়োগ হয়ে আপনারা পাবেন না। দিয়ে দিলাম, দেওয়ার পরে মন্ত্রটি পরে আপনাকে 3টি কাপড়, কালো কাপড় দিয়ে লাল কালা, লাল কালা গেরুয়ালা, লাল কালা গেরুয়ালা কাপড়, 3টি কাপড় দিয়ে আপনি পুতুলকে ছোট ছোট করে ফিতার মতন করে পুতুলের পেটের ফিট বরাবর এমনে আর এমনে, এমনে আর এমনে আপনি পেঁচ দিবেন তিনটা পুতুলের মধ্যে, ঠিক আছে? পেঁচ দিবেন, পেঁচ দিয়ে পুতুলটিকে হালকা শুকায়া, হালকা শুকায়া নেবেন। শুকায়া সেরা তারপরে আপনি পুতুলটিকে আপনি ওই যে মাটির ঠুলি আছে না, ঠুলি অথবা যে কোনো মাটির কোনো বস্তুর ভিতরে বা কলসের ভিতরে ভরে আপনি ঠুলি বা কলসের ভিতরে ভরে কাপড় দিয়ে এটা পেঁচাইবেন। পেঁচাইয়া আপনি রাত্রে শ্মশানে গুরুস্থানে যাবেন। যাওয়ার পর 3টি পুতুল 3টি ইয়ার ভিতরে ভরবেন, ভরে যাবেন। যাওয়ার পর আপনি উলঙ্গ হবেন, ল্যাংটা হবেন। ল্যাংটা হয়ে মন্ত্রটি আপনি 7 বার পড়বেন, 3টি তুড়ি দিবেন। তুড়ি দিয়ে উল্টায়া উল্টায়া আপনি অক্ষ গাছের নিচে আপনি পুঁতি দিবেন, ঠিক আছে? পুঁতি দিবেন এবং পাও দিয়ে মাটি দিয়ে আসবেন, মাটি দিয়ে আসবেন, হাতে দিবেন, মাটি দিবেন না, পাও দিয়ে মাটি দিবেন, দিয়ে আসবেন। তারপরে গুরুস্থানে যাবেন, গুরুস্থানে গিয়ে অপঘাতে মারা গেছে এমন কোন গুরুস্থান চেনেন, কবর চেনেন, ওই কবরে আপনি বা সুদখোর, ঘুষখোর বা খারাপ বা জিনাখোর কবরে যাবেন, গিয়ে পরিচিত কোনো কবর আছে এরকম গিয়ে এটাও গাতা গাতা করবেন, গাতা করে সোয়াদ গাতা করবেন, সোয়াদ গাতা করতে হবে এগুলা, এক হাত এতটুকু গাতা করতে হবে। কিভাবে করবেন সেটা আপনি জানেন, আমি জানি না, করবেন, ঠিক আছে? এর কম হলে হবে না, পারলে বেশি করবেন, কিন্তু নিম্নত সোয়াদ গাতা করতে হবে। করে আপনাকে কবরের মধ্যে ওই ঠুলিটা, মাটির পুতুলের ঠুলিটা আপনি উল্টায়া দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি বাম পাও দিয়ে মাটি দিবেন, বাম পাও দিয়ে মাটি দিবেন, হাতে মাটি দিতে পারবেন না, বাম পাও দিয়ে মাটি দিবেন। দিয়ে মন্ত্রটি 7 বার পরে তিনটি তুড়ি দিয়ে চলে আসে পড়বে, ডাইনামিক কোথাও থাকবেন। এখন আর একটি থাকবে, আর একটি থাকবে, ঠিক আছে? ওই একটি আপনি নদীর কিনারে যাবেন, নদীর কিনারে গিয়ে অথবা চৌরাস্তা অথবা তিন রাস্তা, নদীর কিনারে অথবা চৌরাস্তা বা তিন রাস্তায় মোড় অথবা সাইডে আপনি এটা পুঁতে দিতে হবে, উলঙ্গ হয়েই দিতে হবে কইলাম। রাত্রে পারেন আর হয়তো 2টা 3টা বাজে পারেন, আপনি দিতে হবে। বা নদীর কিনারে গিয়ে আপনি তেমুখী নদী হতে হবে কইলাম, তেমুখী নদী, নদীর মুখটা তিন দিকে চলে গেছে এরকম কোনা বরাবর নদী হতে হবে। গিয়ে আপনি সব আধগাতা করে উল্টাইয়া এবারে পাও দিয়ে মাটি দিয়ে আসে আর মন্ত্রটি 7 বার পরে 3টা তুড়ি দিবেন, তুড়ি দিয়ে আপনি চলে আইসা পড়বেন ইনশাল্লাহ। আইসা দেখেন 72 ঘন্টা পাস হোক ইনশাল্লাহ 40 দিনের ভিতরে এমন কোনো মারপুত নাই আপনাকে সরকারিভাবে ডিফুজ দিয়ে সে চলে আসে পড়বে। আপনার নাম জীবনে শুনতে পারবে না, আপনার নাম মুখেই লইতে পারবে না সে। এটা এমন ভয়ঙ্কর কাজ, কিন্তু কাজটা হবে সরকারিভাবে ডিফোর্স দিবে আপনাকে, মুখে তো দিবই, আপনার সাথে ঝগড়া হবে প্রথম, কথা কাটাকাটি হবে, মারামারি হবে, মারামারি হবে, রক্তপাত হবে, ঠিক আছে, মারামারি হবে, রক্তপাত হতে পারে। আমি যেটা করছি মারামারি হয়েছে, আমি জীবনে 4টি কাজ করছি, এটা দিয়ে 4টি মারামারি হয়েছে, রক্তপাত হয়েছে। তারপরে মুখে ডিভোর্স দিছে শত শত মানুষের সামনে, শ্বশুর শাশুড়ির সামনে, মই মুরব্বীর সামনে মুখে ডিভোর্স দিছে, মেয়ে মানুষ ডিভোর্স দিছে। ডিভোর্স দিছে, দেওয়ার পরে সে আবার গেছে সরকার, সে নিজের ইচ্ছাতে আবার ডিভোর্স দিছে কাগজ কলমে কোর্টের থেকে। দেওয়ার পরে সে 2 দিন পরে সে গেছে আরেক বেটারে গেছে বিয়ে করে লিছে। অবাক হয়ে লিছে সেটা আমাদের এলাকার ভিতরে কিভাবে এটা সম্ভব? তো সে বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই, কিন্তু তার কথা, তার রিকোয়েস্টের কারণে আমি অনেকদিন সে আমার পিছু ঘুরছে, এই জন্য তার এই কাজটা করছিলাম। আমাদের এলাকার পাশে বিষয়টা। পরে দিয়ে 2 দিন পরে প্রায় হাতে হাতে পরে প্রমাণ পাইলাম সে এটার জন্যই তা করতেছে। বড় অশান্তি করে ওইসব মেয়েরা, ওইসব মেয়েদেরকে। আর এসব স্বামীও যদি থাকে আপনি নিতে চান নিতে পারেন। তো কাজটি খুবই ভয়ঙ্কর, খুব শক্তিশালী। ইউটিউব জগতে অল পৃথিবীর ভিতরে এরকম কাজ পাবেন না। আমি মন্ত্রটি দিয়ে দিব আপনাদেরকে স্ক্রিনে, আপনারা কাজ করে নেবেন, ঠিক আছে? আর আপনারা যদি নিজে কাজ না পারেন, আপনারা আমাকে দিয়ে কাজ করাইতে পারেন, দূরে এবং কাছে, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে দিয়ে কাজ করতে পারেন। কিন্তু এই মন্ত্রের জিনিসগুলো জোগাড় করতে গেলে আপনাকে অনেক টাকা লাগবে, এটা আমি বলে দিই ভাই। যারা টাকা খরচ করতে পারেন তাদেরকেই কাজ একমাত্র হবে, আর না হলে কখনো কোনো দিন কাজ হবে না। আপনারা দিয়ে দিলাম, করে দেখুন। ইউটিউব জগতে অল পৃথিবীর ভিতরে আমি এই কাজ, ইউটিউবের ভিতরে বিচ্ছেদের কাজ কেউ দিবে না, আমি দিলাম, করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্দ্রদেবী মহাবশীকরণের পাশে থাকবেন এবং আমলে তেলেসমাতি জাদুর পাশে থাকবেন। এইটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।